আসসালামু আলাইকুম দর্শক, সেদিন হাটে যায় এই মিয়া বরকি কিনে আনেছি তোতাপুরি, বাইশ হাজার টাকা লাগলো। আরও অন্য খরচ আছে, আরও মনে করেন পনেরো হাজারের মতন, পনেরোশো টাকার মতন। আপনারা অবশ্যই কমেন্টকে জানাবেন যে তোতাপুরি মিয়া বরকি কিনা ঠকা হচ্ছে কিনা। আর আনার পর থেকে কিছু খাচ্ছে না ভাই, বুঝতে পারলেন? খুবই কষ্টকর। একটু ইয়া পাতা দিয়েছি তাও মনে করেন খুবই ঢিলমিল ঢিলমিল করে খাচ্ছে, আওর মাখা দিচ্ছি তাও খাচ্ছে না ঠিক মতন। আমি তো খুব চিন্তিত করে আছি, এর আগে কোনোদিন এই খাসি পুষে নাই তো, আজকে নতুন। খুবই শখ করে কিনলাম যে একটা তোতাপুরি মিয়া বরকি পুষবো, তার জন্যে কিনে আনা। কিন্তু কিছু না খেলে তো ভাল লাগছে না ভাই, বুঝতে পারলেন? খুবই কষ্টকর মনের ভিতর, যে কিছু খাইলে তা ভাল লাগে, কিছু খাচ্ছে না। আওর মাখা দিচ্ছে তাও খাচ্ছে না। দু দাঁতের মিয়া বরকি, এটা দু দাঁত। এখন গাভিন বলছে একবার ধরা, ঈদের ভিতর ধরেছে, এখন গাভিন আছে কিনা তা জানি না। কি বলবো ভাই, বুঝতে পারলেন? কিছু খাইলে তা ভাল লাগে, পারা যায়। ইয়া দুধ দেখে তো মনে হচ্ছে গাভিন নাই রে ভাই, দুধ থাকলে তো আরো ঝুলি নামবে। দূরে উলেন নামছে না তো, গাভিন নাই মনে হয়। আবার ধরতে হবে, ওই কালে আবার ইয়া হলে গরম হলে ধরবো। আর অবশ্যই আমাকে জানাবেন ভাই এরা কী খায়, আমার তো অত আগ্রহ না, ইয়া নাই, জানা নাই। আপনারাই মতামত জানার জন্যেই এই ভিডিওটা করা। আর এক হাতে মনে হয় একটা দেশি বরকি কিনতে যাবো কেশর হাটে, আমার এলাকার হাট এটা কেশর। এখানে দালাল নাই ভাই, নিশ্চিন্তে কিনতে পারবো দালালবিহীন। আর আপনার ওই হাটে দালাল বেশি, ব্যাপক পরিমাণে দালাল। আর অবশ্যই একটা লাইক দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।